টাকাই হইতেছে সবচেয়ে সত্য জিনিস, আর বাকি সব মিছা।
তোর দিকে যেই তাকাইবো তার আমি খুন করে ফেলাম।
চলে যা এখান থেকে, যা।
বাংলাদেশের চলচ্চিত্র শিল্পে দীর্ঘদিন ধরে একক আধিপত্য বিস্তার করে রেখেছেন শাকিব খান। বর্তমানে ঢালিউডে শাকিব ছাড়া অন্য কোনো নায়কদের দেখা মেলাই ভার। দর্শকদের মনে এ নিয়ে রয়েছে নানা প্রশ্ন। শাকিব ছাড়া অন্যান্য নায়কদের কি কোনো সুযোগ নেই? প্রডিউসাররা কেন শুধু শাকিব খানকে নিয়েই সিনেমা তৈরি করতে আগ্রহী? নতুন কোনো যোগ্য নায়ক কি ঢালিউডে নেই?
আমি মাসুদ এই অসম্ভব কামটাই করব।
গত কিছু বছরে যদিও বাংলাদেশের চলচ্চিত্রের ব্যবসা এবং দর্শকদের মধ্যে আগ্রহ কিছুটা বৃদ্ধি পেয়েছে, তবুও সত্যিকার অর্থে নতুন অভিনেতাদের জন্য জায়গা তৈরি করা সম্ভব হয়ে ওঠেনি। এই পরিস্থিতির মধ্যে কিছু সিনেমার উদাহরণ যেমন হাওয়া এবং পরাণ আমাদের দেখিয়েছে যে গল্পের গুরুত্ব, চরিত্রের গভীরতা এবং দক্ষ অভিনয় দিয়ে দর্শকরা যে আরও ভালো কিছু আশা করতে পারে সেটা এখন অনেকটাই স্পষ্ট। প্রযোজকরা যখন বুঝতে পারলেন যে সিনেমার ব্যবসা শুধুমাত্র একজন জনপ্রিয় নায়কের উপস্থিতিতে নির্ভরশীল নয়, তখন আসলো হাওয়া এবং পরাণের মতো সিনেমা। এই সিনেমাগুলো মূল বিষয় ছিল চরিত্রের গভীরতা এবং অভিনয়ের দিক দিয়ে দর্শকদের মন জয় করা। ব্যবসা সফল সিনেমা হাওয়া এবং পরাণ নির্মাণশৈলীর মাধ্যমে প্রমাণ করেছে যে ভালো গল্প এবং অভিনয় যে কোনো সিনেমার প্রধান উপাদান হতে পারে। চঞ্চল চৌধুরী ও শরীফুল রাজের চৌকস অভিনয়ের মাধ্যমে দর্শকদের মন জয় করতে সক্ষম হয়েছে।
ভয় পাচ্ছিস?
বাংলাদেশের চলচ্চিত্র শিল্পে প্রডিউসারদের কাছে ব্যবসায়িক সফলতার জন্য শাকিব খান এক অবিচ্ছেদ্য নাম। সম্পূর্ণ শাকিব নির্ভর না হয়ে প্রডিউসারদের উচিত ইন্ডাস্ট্রির জন্য আরও উজ্জ্বল নক্ষত্র তৈরি করা এবং নতুনদের সুযোগ দেওয়া। একটি ভালো সিনেমা তৈরি করতে হলে প্রযোজকদের শুধু ব্যবসা নয়, দর্শকের আবেগ, চরিত্রের গভীরতা এবং কাহিনীর বৈচিত্র্যকেও গুরুত্ব দিতে হবে।
আপনার মনটা হইতেছে সাকিব আল হাসানের স্পিন বলের মতো, খালি সুইং করে।
বর্তমান ঢালিউড শিল্পে অস্থিরতা এবং সংকটের সময় পার করছে। প্রতি বছর কম বাজেটে নানা ধরনের সিনেমা মুক্তি পাচ্ছে, তবে বড় বাজেটের সিনেমার সংখ্যা একেবারে হাতে গোনা। সিনেমার কাহিনীর প্রোডাকশন ভ্যালু এবং অভিনয় অনেক ক্ষেত্রে চিরাচরিতই থেকে যাচ্ছে, যেখানে সৃজনশীলতা স্থান পাচ্ছে না। পাশাপাশি সিনেমায় সময়ের সাথে তাল মিলিয়ে কস্টিউম থেকে শুরু করে এডিটিং, কালার গ্রেডিং সব প্রযুক্তি আপডেট করতে হবে এবং পলিটিক্স মুক্ত ইন্ডাস্ট্রি গড়ে তোলা উচিত।
সেটাও আমার দোষ।
ইন্ডাস্ট্রিতে শাকিব খান যেমন ভালো ব্যবসার প্রতীক, তেমনি অন্যদিকে নতুন প্রতিভাবানদের জন্য সুযোগ তৈরি করে দেওয়া উচিত। Khandakar Ishtiaq, news now 24।
আমি তাহলে জিতেই গেলাম।